বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবানগোলার বিধায়ক রায়াত হোসেনের শপথপাঠ পর্ব ঘিরে গত কয়েকদিন ধরে টানাপোড়েন অব্যাহত। নবনির্বাচিত দুই বিধায়কের শপথ নিয়ে জটিলতা রয়েই যাচ্ছে। এই ঘটনায় রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। রাষ্ট্রপতিকে চিঠি দেওয়ার পাশাপাশি রাজ্যপালকে আবেদন করেছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তার আবেদন, রাজ্যপাল যেন দ্রুত নবনির্বাচিত বিধায়কদের শপথ বাক্য পাঠ করান।
আমি প্রত্যাশা করি যে রাজ্যপাল ঠিক সঠিক জিনিসগুলো বুঝতে পারবেন এবং তিনি খুব দ্রুত এসে ওদের শপথ গ্রহণের জন্য বিধানসভায় আসবেন, এটাই আমি প্রত্যাশা করি। এবং সেই মর্মে আমি রাষ্ট্রপতিজিকে চিঠিও পাঠিয়েছি। আমরা রাষ্ট্রপতির চিঠির প্রত্যুত্তরে কী উনি বলেন সেটা আমি জানব। গতকাল রাত্রিবেলায় আমি উপরাষ্ট্রপতির সঙ্গে কথা বলেছি, তাকে আমি পুরো ব্যাপারটা জানিয়েছি এবং তাকে এও বলেছি যে আপনার সময় আমাদের সঙ্গে অনেক বিতর্ক ছিল, কিন্তু নির্বাচনের পরে মিড টার্ম পোলের পরে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন, আপনি কিন্তু বিধানসভাতে এসে তাকে এবং সেই সঙ্গে আরও দুজন বিধায়ককে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন। সুতরাং এর ক্ষেত্রেও এটার কোনো ব্যতিক্রম হওয়ার কারণ নেই। এবং আমাদের রাজ্যপাল যেটা করছেন, এটা উনি কেন করছেন আমি জানি না। আমার মনে হয় যে নিশ্চয়ই এটা উনি উপলব্ধি করবেন। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং লোকসভা স্পিকার তারা নিশ্চয়ই তাকে সঠিক রাস্তা দেখাবেন এবং অত্যন্ত অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব বিধানসভায় এসে নতুন নির্বাচিত দুজন সদস্যকে তিনি শপথ বাক্য পাঠ করাবেন। এটা তো অনন্তকাল চলতে পারে না। তার নির্বাচিত বিধায়ক তারা বিধানসভায় ঢুকতে পারবে না, বিধানসভার সিটে বসতে পারবেন না, এটা তো হতে পারে না। তা আমরাও দেখবো অল্টারনেটিভলি কী করা যায়, চিন্তা ভাবনা করছি আমরা। তবে আমরা একটু আরও ভাবছি যে দু একদিনের মধ্যে হয়তো নিশ্চয়ই তিনি কোনো না কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন, যাতে বিধানসভাতে এসে উনি এদের শপথ বাক্য পাঠ করাবেন, এইটাই আমার বিশ্বাস।